পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম সুবানিচকে(ভুতামোড়ে গাড়ি ভাঙা ও লোকজনকে আহত হওয়ার ঘটনায় দুজনকে গ্রেপ্তার করে নন্দীগ্রাম থানার পুলিশ এবং তাদেরকে আজ কোর্টে তোলা হয়। আপনারা দেখছেন Haldia News.
আগে তাদেরকে আটকেছে, তাদের আসার ব্যবস্থা হোক।
Rajlakshmi jewellery works.
Hallmark সোনার গয়না, রূপার গয়না।
সার্টিফাইড গ্রহরত্ন ও শোপিস দ্বারা সুসজ্জিত শোরুম, দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের ঠিক বিপরীতে।